গত অক্টোবরের এক তারিখ জাজিরার গঙ্গানগর বাজারে শান্ত রাত ভেঙে দিয়েছিল হঠাৎ ধাউ ধাউ করে জ্বলে ওঠা আগুন। মুহূর্তেই পুড়ে ছাই হয়েছিল পাঁচটি দোকান। আগুনের কেন্দ্রে ছিল একটি মুদি দোকান, কিন্তু সেই আগুন কেন লাগলো তা নিয়ে এখনও বাজার জুড়ে গুঞ্জন আর ক্ষতিগ্রস্তদের বড় অভিযোগ। মুদি দোকান, ফার্মেসি, মোবাইল ফ্লেক্সিলোড, নরসুন্দর চায়ের দোকান, এভাবেই আগুন ছড়িয়ে পড়ে পাঁচটি দোকানে।
গত মাসে এক তারিখে আমার দোকানে আগুন লাগছে। আমার ফার্মেসি দোকান ছিল, প্রায় বিশ লক্ষ টাকার মতো মাল ছিল। বারোটা সাড়ে বারোটার দিকে আগুন লাগছে। তারপরে লোকে আগুন নিভাইছে সবাই। পরের দিন শুনতে পেলাম যে আমার পাশের দোকানদার সাইদুল করে নাম একজন, ও আগুন লাগাইছে। আমি এটা ন্যায্য বিচার চাই।
আগুনের আগের সন্ধ্যায় মুদি দোকানি সাইদুল ঢালি নাকি আধা লিটার পেট্রোল কিনেছিলেন, এমন তথ্য দিয়েছে দুই তেল ব্যবসায়ী। একজন সন্দেহ করে পেট্রোল দিতে অস্বীকৃতি জানালেও অন্যজনের কাছ থেকে মোটরসাইকেলের অজুহাতে পেট্রোল সংগ্রহ করেন তিনি।
দোকান খুলে গেছে স্যার, সাইদুল ও নিজে আইছিল তো রাত রাতে দশটা দিকে বা নয়টা দিকে, এর মাঝখানে মানে এক লিটার তেল নিছে আমার মেয়ে, এক লিটার না, half litre half litre half litre.
Half litre.
Saidul নামে যে দোকানদার ছিল ও অনেক টাকা ঋণ ছিল, ধরেন এখনো ঋণ আছে প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো, মানে কিস্তি, ব্যাংক লোন বা আদার্স মানুষের পাইবো মিলে, ইভেন আমিও টাকা পাবো এখন ওর কাছে। পরবর্তীতে শুনতে পাই যে রানা কোতল ওর দোকান থেকে পেট্রোল কিনছে, ঠিক আছে, হাফ লিটার পেট্রোল আনছে। যেহেতু তেলের বিষয়টা আসছে, ও পেট্রোল আইনা কি করলো, ওর তো আর মোটর সাইকেল নেই, আর যার কথা বলছে সেও তো অস্বীকার করছে। তার মানে এই বিষয়টা আমাদের কাছে একটা ইয়া হয়েছে যে ও আগুনটা লাগাইছে। কারণ আগুন লাগানোর মেইন কারণটা হইলো গিয়া ও প্রচুর পরিমাণ টাকা ঋণ আছে, ঠিক আছে, যে ঋণগুলো ও দিতে পারতেছে না।
বাজার কমিটি অভিযোগ পাওয়ার পরও কোনো তদন্ত বা ব্যবস্থা নেয়নি বলে জানান ব্যবসায়ীরা।
এই ব্যাপারে আমি বাজার সেক্রেটারি আমিও চাই এটা সুষ্ঠু একটা তদন্ত এবং তদন্ত সাপেক্ষে বিচার হোক। তবে আমরা এটা নিয়ে আগাইতে পারি নাই। ওই যে আমি যে কথা আগে বললাম যে বাজারের মূল যারা গার্জিয়ান তারা কিন্তু এটা নিয়ে কোনো মাথা ব্যথা করে নেই, তাদের কারণেই ওই মাথা ব্যথা নাই বিধে আমরা এটা নিয়ে আগে আগে নেই।
অভিযুক্ত মুদি দোকানি সাইদুলের অবস্থান নিয়েও রয়েছে ধোঁয়াশা। বাড়িতে গেলে বলা হয় তিনি নামাজে, বাড়িতে নেই। পরে অপেক্ষা করেও দেখা পাওয়া যায়নি। ফোনে চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানায়, যদি কেউ লিখিত আবেদন করে তবে তারা অগ্নিকাণ্ডের তদন্ত করে প্রতিবেদন দেবে।
গঙ্গানগর বা বাজারে যে আগুনে পাঁচটি ঘর পুড়ে গেছে, এর সঙ্গে আমরা একটা অভিযোগ পেয়েছি। আমরা অভিযোগটা খুব নিখুঁতভাবে তদন্ত করে ব্যবস্থা নিচ্ছি এবং যে এই আগুনের ঘটনার সাথে জড়িত তাকে শনাক্ত করে আমরা আইনের আওতায় আনার জন্য চেষ্টা করতেছি।
গঙ্গানগর বাজারে আগুন, দোকানদারদেরকে জীবন রেখে গেছে অগ্নিদাহের দগদগে ক্ষত। সেই ক্ষতির সঠিক বিচার আর সত্য উদ্ঘাটনে এখনও অপেক্ষা তদন্তের। মেহেদী হাসান, শরীয়তপুর টাইমস।